এই নদীর নাম যেন কি? ভুগাই নদী। আচ্ছা, এই নদীর নাম হচ্ছে ভুগাই নদী। আর এই নদীতেই অবস্থিত এই রাবার ড্রাম। এই যে রাবার ড্রামটি আপনারা দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে রাবার ড্রাম মূলত। আর এই দেখেন আরেক পাশে একদম শুকনো, একদম শুকনো, এই পাশে কোনো পানি নাই। এত বড় নদী, কোথাও কোনো পানি নাই। হালকা হালকা হয়তো রাবার ড্রামে লিক করে কিছু পানি যাচ্ছে। দেখেন ওই পাশে মরিচ শুকাচ্ছে, একদম শুকনো নদী। আর ব্রিজের ঠিক এই পাশেই আমরা যদি লক্ষ্য করি, এখানে একদম ভরপুর পানি। অর্থাৎ এই রাবার ড্রামের মাধ্যমে এই পানিটিকে আটকে রেখেছে, যাতে এই পানি দিয়ে ইচ্ছে মতো ফসল ফলানো যায়। কারণ এখানে খরা মৌসুমে পানির প্রচণ্ড অভাব, সেই কারণে এখানে এই পানিটি এই রাবার ড্রামের মাধ্যমে আটকে রেখে এখানে তারা চাষাবাদ করার জন্য এই কাজে ব্যবহার করে এই পানি। দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই রাবার ড্রামের ভিতরে আসলে কি আছে। মূলত এই রাবার ড্রামটা পুরোটাই পানি দিয়ে ভর্তি। আর এটা একটি অনেকটাই আমাদের বাসা বাড়িতে যেমন পানির ট্যাঙ্কি দেখা যায়, সেম এই ধরনের একটা প্লাস্টিকের ট্যাঙ্কি জাতীয়, এইটার ভিতরেও পুরোটা পানি দিয়ে বেষ্টন করা আছে। আর এই পানিটি কোথা থেকে ঢোকানো হয়েছে এবং কিভাবে ঢোকানো হয়েছে, এইটা আমি আপনাদেরকে এখন দেখাবো। সো বুঝতে পারছেন, আমি এখন দেখাবো আপনাদেরকে যে কিভাবে এই রাবার ড্রামের ভিতরে পানি ঢোকানো হয় আর এটার প্রক্রিয়াটা কীরকম। জাস্ট এটাই আমি আপনাদের মাঝে এখন শেয়ার করব। অসাধারণ একটি সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরলাম। আসলে প্রাকৃতিক এই দৃশ্যটি স্থান হচ্ছে শেরপুরের নালিতাবাড়ি থানার ভুগাই নদীতে এই রাবার ড্রামটি অবস্থিত। দর্শক, আমি বলেছিলাম যে এই রাবার ড্রামে আসলে কিভাবে পানি দেওয়া হয়। তো এই সেই কূপ, এই কূপের মাধ্যমে এই রাবার ড্রামটিতে পানি দ্বারা ভরপুর করা হয়। চলুন দেখা যাক, আমি এই কূপটি দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে সেই কূপ। এই কূপের ভিতরে মূলত এখানে পানি দেওয়া হয়। আর এই পানিটি এখানে আমি পানিটা কোন জায়গা দিয়ে যাবে, এই যে পাইপ, এই পাইপের মাধ্যমে এই নদীর, এই ভুগাই নদীর মাঝখানে যে রাবার ড্রামটি রয়েছে, এই সেই রাবার ড্রাম। আর এই রাবার ড্রামে এই কূপ থেকে, অর্থাৎ এই যে কূপ দেখলাম আমরা, এই কূপ থেকে পানি দিলে এই রাবার ড্রামটি পরিপূর্ণ হয়ে যায় পানি দ্বারা।
সো বুঝতেই পারতেছেন এই রাবার ড্রামটি কি পরিমাণ পানির লোড নিয়ে এখানে দাঁড়িয়ে আছে, আর এটা কত বিশাল একবার চিন্তা করেন। এই পাশে ব্রিজ, ব্রিজের নিচে একদম শুকনো পুরো ফাঁকা, আর এই পাশে ভরপুর পানি, পুরো পানি দ্বারা ভরপুর। এটা হচ্ছে ব্রিজ, আর এই নদীর নাম হচ্ছে ভুগাই নদী, এটি নালিতাবাড়িতে অবস্থিত। আর এই সুন্দর একটি প্রযুক্তি একটি অভাবনীয় সুন্দর দৃশ্য স্থাপন করে রেখেছে। এটাকে রাবার ড্রাম বলে। দেখতে পাচ্ছেন গাইজ, এখানে ব্রিজ রয়েছে একটা, তো ব্রিজের এক পাশে রাবার ড্রাম দিয়ে পানিটাকে একদম আটকায় রাখছে। আর আমি যদি আমার পিছন দিকটা খেয়াল করি তাহলে একদম শুকনো একটা নদী, পুরোটা নদী একদম শুকনো, অথচ এই পাশে পানিতে ভরপুর, একদম পুরো রাবার ড্রাম দিয়ে একদম পানিটারে আটকায় রাখছে। জাস্ট এই পানি আটকানোর জন্য তারা, আমি জানি না, এখানে মেবি তারা ফসল করার জন্য এই পানিগুলো আটকায় রাখছে। তো আমার কাছে অসাধারণ লাগছে। আর সেই সাথে এই ব্রিজের নিচে যে রাবার ড্রামটি রয়েছে, আমি এই রাবার ড্রামটি আমি আপনাদেরকে এক পাশে ভরা নদী আর এক পাশে শুকনো নদী, শুকনো নদীর মাঝে মরিচ শুকানো হচ্ছে, প্রচুর পরিমাণে মরিচ ডিরেক্ট বালুর মধ্যে, একদম বালুর মধ্যে এই মরিচগুলো শুকানো হচ্ছে। আমি যদি আপনাকে দেখানোর চেষ্টা করি, দেখেন প্রচুর পরিমাণে এখানে মরিচ শুকানো হচ্ছে। এক পাশে ভরা পানি ভরা নদী, আর আরেক পাশে হচ্ছে শুকনো নদী, যেখানে হিউজ পরিমাণে মরিচ আর মরিচ। অসাধারণ অসাধারণ ভিউ। সেই রাবার ড্রামে এসে গেছি, আপনাদের মাঝে সুন্দর এই রাবার ড্রামের ভিউটি তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ, আমার পাশেই থাকবেন। এই হচ্ছে সেই ভুগাই নদীর রাবার ড্রাম, যেটি পানি আটকিয়ে রাখা হয়। অসম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই হচ্ছে রাবার ড্রাম, আর এই হচ্ছে ভুগাই নদী। এই ভুগাই নদীতেই এই রাবার ড্রামটি অবস্থিত। অবশ্য একটি সাইনবোর্ডও এখানে দেয়া আছে, নদীর নাম ভোগাই, স্থানের নাম জামিরাকান্দা, নালিতাবাড়ি সদর, শেরপুর, বাস্তবায়নে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। আসলে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এই ধরনের একটি প্রকল্প হাতে নিয়েছে, যে প্রকল্পের মাধ্যমে যে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড যে প্রকল্পটি হাতে নিয়েছে, এটি হচ্ছে একটি কৃষিমুখী, কারণ এখানে প্রচুর পরিমাণে পানি আটকে রেখে এই পানিগুলো দিয়ে কৃষিকাজে সেচের জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো আমি এই পাশ থেকে আরেকটু দেখানোর চেষ্টা করি। এইটা হচ্ছে ভুগাই নদীর রাবার ড্রামের অপোজিটের দৃশ্য, যেখানে কোনো পানি নেই আর আরেকদিকে পানিতে ভরপুর, উপর দিয়ে সুন্দর একটি ব্রিজ বয়ে গেছে। আমি যদি একটু স্থানীয়দের কাছ থেকে জিজ্ঞেস করি যে আসলে এই ভুগাই নদীতে এই রাবার ড্রামটি কেন স্থাপনা করা হয়েছে, একটু তাদের মুখ থেকে শুনি। একটু বলবেন প্লিজ যে আপনারা আপনাদের এই নদীতে কেন এই রাবার ড্রামটি দেওয়া হয়েছে?
মূলত হচ্ছে গিয়ে এখন একটা মানে টানের সিজন, পুরোটাই নদী খাল বিল সব শুকিয়ে যায়। এজন্য আবাদ করতে মানুষের মানে কৃষিকাজ করতে প্রচুর পরিমাণ জল লাগে, বুঝলেন? এই জন্য আর কি এটা হচ্ছে গিয়ে রাবার ড্যামটা এই জন্য স্থাপন করা হয়েছে যাতে অল্প সময়ের মধ্যেই সবাই যেন সেচটার জন্যে দিয়ে যেন সবাই খেতে ভালো মতো আবাদ করতে পারে, এই জন্যে রাবার ড্যামটা দেওয়া হয়েছে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া এই রাবার ড্রামের পানি আটকে রাখার যে বিশ্লেষণটা করার জন্য।